পরীক্ষার হলে গিয়ে যদি তুমি দেখো যা পড়ে এসেছো তার কিছুই কমন আসেনি, কমন তো দূরের কথা, প্রশ্ন দেখে মনে হয় তা যেন অন্য গ্রহ থেকে এসেছে, এই অবস্থায় তুমি কি করবে? খাতা ফাঁকা রেখে চলে আসবে, নাকি মাথা ঠান্ডা রেখে বানিয়ে লিখে চেষ্টা করবে ভালো নম্বর পাওয়ার? আজকের ভিডিওটা ঠিক এমনই পরিস্থিতিতে পড়া ছাত্রছাত্রীদের জন্য। তুমিও যদি কোনো দিন এমন পরিস্থিতিতে পড়ো বা পড়েছো, তাহলে মাত্র কয়েকটি মিনিট সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখো। এখানে আমি কিছু শর্টকাট টিপস দেব, যাতে পরীক্ষায় কমন না পড়লেও তুমি লিখে আসতে পারবে। আর ভিডিওটির শেষে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস দেব, যেটা সকল ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য খুবই কার্যকর। তো চলো আর না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। স্টেপ নাম্বার ওয়ান, মাথা ঠান্ডা রাখা। অনেক স্টুডেন্ট আছে যারা পরীক্ষার সময় খুবই টেনশন করে, আর এই টেনশনের ফলে অজানা প্রশ্ন তো দূরের কথা, অনেক সময় জানা প্রশ্নও লিখে উঠতে পারে না। তাই প্রথমে মাথা ঠান্ডা করো এবং প্রশ্নপত্রটি খুব ভালো করে পড়ো। স্টেপ নাম্বার টু, মূল শব্দগুলিকে বোঝা। মনে করো প্রশ্ন এসেছে সুন্দরবনের পরিবেশগত গুরুত্ব ব্যাখ্যা করো। তুমি ধরো এই প্রশ্নটি পড়ে যাওনি। এবার তোমার প্রথম কাজ হবে প্রশ্নের শব্দগুলির মানে বোঝা। যেমন সুন্দরবন মানে হলো বনভূমি বা অরণ্য, পরিবেশগত মানে এখানে প্রকৃতি বা পরিবেশের ওপরে প্রভাবকে বুঝিয়েছে, আর গুরুত্ব মানে তো জানোই উপকারিতা। এবার এই তিনটি শব্দকে কেন্দ্র করে ভাবো, এক, বন কিভাবে পরিবেশকে রক্ষা করে, দু নম্বর প্রাণী ও উদ্ভিদের বাসস্থান, তিন নম্বর অক্সিজেন সরবরাহ ইত্যাদি। Step number three, three part formula. যে কোনো প্রশ্নের উত্তর বানিয়ে লেখার আগে তিন ধাপে ভাগ করে নাও। যেমন নাম্বার ওয়ান, ভূমিকা বা ইন্ট্রোডাকশন। প্রশ্নটির সম্পর্কে দুই থেকে তিন লাইন ভূমিকা হিসাবে লেখো, যাতে যেই শিক্ষক খাতা দেখবেন তিনি যেন বোঝেন যে তুমি প্রশ্নটি ধরতে পেরেছ।
নাম্বার টু, মূল অংশ বা মেন বডি। পয়েন্ট আকারে লেখার চেষ্টা করো এবং প্রতিটি পয়েন্টের সাথে ব্যাখ্যা দাও ও উদাহরণ দাও। নাম্বার থ্রি, উপসংহার। এবার উত্তর লেখার শেষ পর্যায়ে তোমরা নিরপেক্ষভাবে তোমাদের মতামত প্রকাশ করো। স্টেপ নাম্বার ফোর, সুন্দর হ্যান্ডরাইটিং ও উপস্থাপনা। যতই বানিয়ে লেখো না কেন, লেখা যদি সুন্দর ও সাজানো গোছানো না হয় তবে কিন্তু ঠিকঠাক নম্বর পাওয়া যাবে না। তাই তোমাদের প্রতিটি পয়েন্টে আলাদা করে লিখতে হবে, হাতের লেখা পরিষ্কার করতে হবে এবং বানান ভুল কমাতে হবে। ভিডিও শুরুতেই বলেছিলাম তোমাদের এক্সট্রা টিপস দেব, তো চলো সেটা দেখে নিই। Step number five, practice. প্রতিদিন একটা করে অজানা প্রশ্ন তুলে নাও, যেটা তোমরা আগে কোনো সময় পড়োনি। তারপর সেটা নিজের মতো করে বানিয়ে লেখার চেষ্টা করো। এক মাস পর তুমি নিজেই দেখবে যে কোনো প্রশ্ন পেলেই তোমার মাথায় নানা ধরনের আইডিয়া আসছে উত্তরটি লেখার জন্য। দেখো, জানা প্রশ্ন না পড়লে ভয় পাওয়ার কিছুই নেই। তোমার মাথার ভেতরেই অনেক তথ্য আছে, শুধু দরকার সেগুলিকে সাজিয়ে প্রকাশ। এই ভিডিওর পার্ট ওয়ানটা আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সময় পেলে একবার দেখে নিও। আজকের এই ভিডিওটা যদি তোমার কোনো সাহায্য করে থাকে তবে প্লিজ একটি লাইক করে দিও এবং একটি শেয়ার করে দিও এবং কমেন্টে তোমার গুরুত্বপূর্ণ মতামত জানিও। আর এই রকম শিক্ষামূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।